আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো সংবিধান সংশোধন বিষয়ক। সংবিধান সংশোধন এর ক্ষেত্রে বাংলাদেশে সংবিধান কি বলে সেটা নিয়ে আলোচনা। সংবিধান সংশোধনের আগে একটু বলি, চৌঠা নভেম্বর উনিশশো বাহাত্তর সালে প্রথম যখন সংবিধান প্রণয়ন করা হয় তারপর থেকে আজ অবধি সতেরো বার সংবিধান সংশোধন করা হয়েছে। প্রথম সংশোধনী আনা হয় উনিশশো তিয়াত্তর সালে। এই সংবিধান সংশোধন করা হয় যুদ্ধ অপরাধীদের বিচার করার উদ্দেশ্যে। তারপর উনিশশো উনআশি সালে সংবিধান পরিবর্তন করা হয়, যেটাকে বলা হয় পঞ্চম সংশোধনী। সেখানে সামরিক শাসনের কিছু সময়ের ব্যাপ্তিকালকে বৈধতা দেওয়ার জন্য এই সংশোধনী আনা হয়। আরেকটি সংশোধন হলো সপ্তম সংশোধনী, মানে যে বিষয় সংশোধন নিয়ে বেশি আলোচনা সমালোচনা হয়ে থাকে সেই বিষয়টা নিয়ে আমি কথা বলছি। সপ্তম সংশোধনী করা হয় উনিশশো ছিয়াশি সালে, সেটিও সামরিক আইনকে বৈধতা দেওয়ার জন্য করা হয়। এটা গেল সংবিধান সংশোধন নিয়ে। আরও অনেকবার সংশোধন হতে পারে, সেটা সাংবিধানিক বিষয়, সেটা নিয়ে আলোচনা করব না। এখন প্রশ্ন হলো, যদি কেউ সংবিধান সংশোধনের ক্ষেত্রে সাংবিধানিকভাবে পথ অনুসরণ না করেন সেক্ষেত্রে কি হতে পারে এবং কি কি ক্ষেত্রে অসাংবিধানিক বলা যেতে পারে সে বিষয়টি বলি। সংবিধানের সপ্তম অনুচ্ছেদ, সপ্তম সপ্তম অনুচ্ছেদের ক এবং খ যদি আমরা একটু দেখি তাহলে বুঝতে পারব, সংবিধান সংশোধন, পরিবর্তন, রহিতকরণের ক্ষেত্রে যদি কোনো ব্যক্তি শক্তি প্রদর্শন, শক্তি প্রয়োগ বা শক্তি প্রদর্শনের ক্ষেত্রে সহযোগিতা করে থাকেন বা ষড়যন্ত্র করে থাকেন, সেক্ষেত্রে এটা অসাংবিধানিক বলা হয়ে থাকে। এখন প্রশ্ন হচ্ছে যে এই সাতের ক এবং ক্ষয়ে কি বলা আছে? সেখানে বলা আছে, যদি কোনো উপায়ে অসাংবিধানিকভাবে কোনো সংবিধানের কোনো অনুচ্ছেদ রহিতকরণ, বাতিল, স্থগিত করা হয় এবং সেক্ষেত্রে উদ্যোগ গ্রহণ বা ষড়যন্ত্র করা হয়, অথবা তারপরে সাতের ক্ষয়ে বলা আছে যদি কোনো ব্যক্তি বা কোনো শক্তি প্রদর্শন করে সংবিধানের কোনো ধারা বা অনুচ্ছেদ যেটি নাগরিকদের বিশ্বাস, আস্থা বা প্রত্যয়ের পরাহত করে থাকেন বা সেক্ষেত্রে উদ্যোগ নিয়ে থাকেন বা ষড়যন্ত্র করে থাকেন, তাহলে সেটি অসাংবিধানিক হয়ে থাকবে এবং সেক্ষেত্রে শাস্তি হলো রাষ্ট্রদ্রোহিতার মামলা। অর্থাৎ সমাজে বা আইনের অন্যান্য অপরাধের ক্ষেত্রে সর্বোচ্চ যে শাস্তি রয়েছেন রাষ্ট্রদ্রোহের, সেই শাস্তি। এর পরবর্তী যে অনুচ্ছেদটা আমাদের দেখা উচিত সেটা হলো একশো বিয়াল্লিশ নম্বর অনুচ্ছেদ। সেখানে বলা আছে কীভাবে সংবিধান সংশোধন করা যেতে পারে। সংবিধান সংশোধন, সংযোজন, পরিবর্তন বা রহিতকরণের ক্ষেত্রে একটি সাংবিধানিক পথ আছে। পথটা হলো সংসদের দুই তৃতীয়াংশ ভোটের মাধ্যমে এই সংবিধান পরিবর্তন, প্রতিস্থাপন বা রহিতকরণ করা যেতে পারে। আমার এই আলোচনাটি যদি ভালো লেগে থাকে, পরবর্তী আলোচনা পাওয়ার জন্য অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। ধন্যবাদ সবাইকে।